দশ ট্রাক অস্ত্রের মামলায় আমার বাংলাদেশের কত মানুষের কত জেল জুলুম হইল, কি জন্যে দশ ট্রাক অস্ত্র? আজকে যারা মুক্তিযুদ্ধের চেতনার কথা বলো, মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে ধর্মনিরপেক্ষতাবাদ যারা কায়েম করতে চাও, তাদের চোখে আঙ্গুল দিয়ে বলতে চাই, আমরা যদি মুসলিম হিসাবে পাকিস্তানের অংশ না হতাম, পূর্ব পাকিস্তান না হতাম, সত্তর বৎসর লড়াই করো, আমরা স্বাধীনতা অর্জন করতে পারতাম না। যদি বুঝে থাকেন বলেন তো, স্বাধীনতার মূলে স্বাধীনতার মূলে স্বাধীনতার মূলে ইসলাম। আজকেও কিছুক্ষণ আগে প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলীর সামনে যেই কথাটা বলে আসছি, জুলাই আগস্টের আন্দোলন হয়েছে, রংপুরে গেলাম, আবু সাঈদের কবর জিয়ারত করলাম, একটা ছেলে চোখের পানি গাল বাইবে ঝরতেছে, আমাকে এসে জড়াইয়া ধরে মোবাইলটা আমার সামনে ধরে তুলেন, বলে হুজুর চিনেন কিনা? আমি বললাম হ্যাঁ, এটা তো আবু সাঈদ দেখা যায়। বলে হুজুর পাশের লোকটাকে চিনেন কিনা? আমি বললাম তারে তো চিনছি না। বলে হুজুর আমার চেহারার দিকে তাকান। তার চেহারার দিকে তাকায় দেখি ওই ছেলেটাই আবু সাঈদের পাশে একসাথে দাঁড়ানো। আমি বললাম সেটা তো তোমাকেই দেখা যাচ্ছে। হু হু করে কান্না শুরু করে দিয়েছেন, আমাকে জড়াইয়া ধরছেন। জিজ্ঞেস করলাম আচ্ছা সে যখন ইন্তেকাল করে তার অবস্থাটা কী ছিল একটু বলো তো দেখি। বলে হুজুর গুলি খাওয়ার পরে যখন সে মাটিতে লুটায় পড়েছেন তখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে স্লোগান দিতেছিলেন। আরে আমার বাংলাদেশের ঢাকা শহরে, রাজশাহীতে, চট্টগ্রামে যারা আন্দোলন করেছেন জুলাই আগস্টের আন্দোলনে, মসজিদে আজান হওয়ার সাথে সাথে রাজপথে জামাতের সাথে নামাজ আদায় করেছেন। ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? পনেরো বৎসরের ভিতরে শাপলা চত্বরে নির্যাতিত আমরা হয়েছি নবীর ইজ্জত রক্ষা করার জন্যে। আলেম ওলামা একরাম জেল জুলুম খাটছে নবীর ইজ্জত রক্ষা করার জন্যে। স্কুল কলেজের ছাত্ররা যখন রাস্তায় নেমে জীবন দিতে শুরু করেছেন, আমার কওমি মাদ্রাসার ছাত্র একটাও ঘরে বসে থাকে নাই, রাস্তায় তাদের সাথে নেমে চৌরাশি জন জীবন দিয়েছেন। সুতরাং দেশ তো অনেক দেখেছি চুয়ান্ন বৎসর পর্যন্ত। সর্বপ্রথম শেখ মুজিবুর রহমান সাহেব আই সেই বাস ঘোষণা দিয়েছেন সোনার বাংলা। একজনে বমি করছে, আরেকজনে খাইছে। কিছুদিন পরে আরেকজন এসে কয় সবুজ বাংলা, উনিও চলে গেল। এরশাদ সাহেব এসে কয় নতুন বাংলা। শেখ হাসিনা প্রথমে এসে স্লোগান দিয়েছেন মডার্ন বাংলাদেশ। কিছুদিন পরে কয় আধুনিক বাংলাদেশ, তারপরে কয় ডিজিটাল বাংলাদেশ। পদ্মা সেতু উদ্বোধন করার সময় বলছেন স্মার্ট বাংলাদেশ। কি বাংলাদেশ? স্মার্ট বাংলাদেশ। এরপরের শব্দটা শোনেন, ভিশন ফোরটি ওয়ান। ভিশন। রে জেলখানার ভিতরে ছিলাম একবারে কাহিল চিন্তায়, একচল্লিশ পর্যন্ত যদি ক্ষমতায় থাকে আমরা অবস্থাটা কি হইব, জেলে তো মারা যাব। আমার আল্লাহ ডাক দেখো থাম, ভিশন ফোরটি ওয়ান না ভিশন টোয়েন্টি ফোর।